Hey, come to me. No, not like that. সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন যেখান থেকে ভিডিওটি করতেছি এর লোকেশন হলো জয়পুরহাট এবং সদর থানা। এটা অবশ্য সদর থানা এবং ক্ষেতলাল থানার বর্ডারে আমি দাঁড়িয়ে আছি। তো আমি এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হলো কৃষি, বাংলাদেশে কৃষির সম্ভাবনা। তো আমি একটু নেমে দাঁড়াই, তারপর সুন্দর করে বলি। এটা কি স্ট্যান্ড আছে? তো বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ এবং কৃষি একটি চরম সম্ভাবনাময় খাত বাংলাদেশের জন্য। কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে ওঠার পর আজকের যে আধুনিক বিশ্ব, তার বিকাশ ঘটেছে কৃষির মাধ্যমেই। এবং আমরা যারা ব্যক্তি জীবনে বিভিন্ন ক্যারিয়ার ফোকাসড বা বিভিন্ন চাকরি বাকরির পিছনে ছুটি, তাদের জন্য আমার আজকের পরামর্শ এবং আমার ব্যক্তিগত উপলব্ধি শেয়ার করতে চাই। আমি একটু এখানে আসতে চাই, ভিডিওটা যদি এখানে আনা যায় ক্যামেরাটা। তো আমি একটা ফার্মার ফ্যামিলি বিলং করি। তো কৃষির সম্ভাবনা সম্পর্কে একটা কথাই বলবো, পরিশ্রম, বুদ্ধি এবং প্রযুক্তির ব্যবহার কৃষিকে আরও অপার সম্ভাবনাময় করতে পারে। এখন আমাদের এই অঞ্চলে যে সিজন চলতেছে সেটা হলো সরিষা এবং আলু। তো আমি বাংলাদেশের সরকার এবং যেই প্রতিষ্ঠানগুলো কৃষি নিয়ে কাজ করে তাদের প্রতি আহ্বান জানাবো, এই সম্ভাবনাটা দিন দিন হারিয়ে যাচ্ছে, জমির পরিমাণ কমে যাচ্ছে, কৃষকদের অপর্যাপ্ত জ্ঞান এবং কৃষি কৌশল সম্পর্কে কম অবগত থাকার কারণে কৃষি যে সম্পূর্ণ সম্ভাবনা সেটা আমরা গড়ে তুলতে পারতেছি না। তো বাংলাদেশের মতো রাষ্ট্রে যেখানে সামরিক প্রযুক্তি এবং সামরিক সরঞ্জামে কমতি আছে এবং অন্যান্য বিষয়গুলো ল্যাকিংস আছে, সেখানে একটা জিনিস খুবই করলি পটেনশিয়াল, সেটা হলো মানব সম্পদ। বাংলাদেশে প্রায় 80% জনভূমি গ্রাম এবং এখানে 80% গ্রামেই বাংলাদেশের অধিকাংশ জনসংখ্যার লোকজন বসবাস করে। তো আমি সরকার এবং এর অন্তর্গত সকল এজেন্সি প্রতিষ্ঠানকে অনুরোধ করব, আমরা যদি কৃষি সম্ভাবনাটাকে প্রযুক্তির সঙ্গে মিলাই এবং সঠিক দিক নির্দেশনা এবং কৌশলের মাধ্যমে আমরা সম্পূর্ণ ব্যবহার করতে পারি, বাংলাদেশের এই কৃষি খাতটাই হবে একমাত্র চোখে পড়ার মতো একটা খাত। এবং এই লক্ষ্যে আমরা বিগত সরকারগুলোকে কাজ করতে দেখেছি। যেমন আমি উল্লেখ করতে চাই জিয়াউর রহমানের খাল খনন প্রকল্প, আবার উল্লেখ করতে চাই গভীর নলকূপের যেই প্রকল্প, যেটার মাধ্যমে কৃষির অপার সম্ভাবনার দুয়ার খুলে গেছে। এখন যেটা করতে হবে, মাইক্রো এবং ন্যানো এগ্রিকালচার টেকনোলজিকে ইমপ্লিমেন্ট করতে হবে। যেমন ছাদ কৃষি, যেমন বেলকনিতে কৃষি, যেমন ছোট এবং ক্ষুদ্র জায়গায় কিভাবে একটি পারিবারিক পুষ্টি বাগান এবং বছরের বা মাসের সবজির যে যোগান, এসব চাহিদা যদি আমরা মেটাতে পারি এবং বড় পরিসরে দেশে খাদ্য স্বয়ংসম্পন্নতা, যেটা দেশের যে খাদ্য স্বয়ংসম্পন্নতা, এটা যদি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি, তাহলে আমরা আর আমদানিমুখী কৃষি যেই পণ্যগুলো, এসব থেকে আমাদের নির্ভরতা কমে আসবে। তো এখন যদি আমরা প্রত্যেকটা ডোর টু ডোর প্রাণী সম্পদ এবং কৃষি খাতকে উন্নত করতে পারি, তাদেরকে সহায়তা করতে পারি, সঠিক পরামর্শ এবং দিক নির্দেশনা দিতে পারি, তাহলে আমি বলবো যে আগামী দিনে চাকুরি কেন্দ্রিক যে একটা ঝোঁক এই মানব সম্পদের কর্মক্ষমতার ক্ষেত্রে, সেটা কমায়ে ব্যক্তিগত জায়গা থেকে এন্টারপ্রেনিউরশিপ তৈরি করে কৃষিটাকে আমরা একটা সম্ভাবনা এবং লক্ষ্যে পৌঁছাতে পারবো। চাকুরি বাকুরি এসবে অনেক মেধা, শ্রম, পরিশ্রম লাগে। এই একই পরিমাণ মেধা, শ্রম দিয়ে যদি আমরা কৃষিটাকে প্রত্যেকের জায়গা থেকে যে কাজ করার সম্ভাবনা আছে, এখানে কোনো চাপও নাই, যে যা জায়গা থেকে সম্ভাবনাকে হাত দিতে পারবে, এখানে পুঁজি কম লাগবে, সবকিছু মিলায়ে বাংলাদেশে যে বহুমুখী মাটির উর্বরতা এবং বহুমুখী ফসলের সম্ভাবনা, এটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, আগামী দিনে বাংলাদেশ এশিয়া কেন পুরা বিশ্বে কৃষিতে যেই অবদান রাখবে, আমদানিমুখিতা কমিয়ে রপ্তানিমুখিতায় আমরা বাড়াতে পারবো। কৃষিতে একটা আগ্রাসন চলতেছে, কিছু শিল্পগোষ্ঠী এবং কিছু নিয়ন্ত্রণ করার মতো মানসিকতা রাখে এরকম রাষ্ট্র ইন্টেনশনালি আমাদের কৃষিতে আমাদেরকে পিছায় রাখতেছে। আমি বিদেশি যে ইনভেস্টরগুলো আছে এবং যারা আসলে কৃষিতে ইনভেস্ট করতে চায় তাদেরকে বলবো, আপনারা সঠিক দিক নির্দেশনা, সঠিক প্ল্যান এবং আপনাদের পরিশ্রম এবং পারিশ্রমিক এ দুটো নিয়ে চিন্তা করতে হবে না। আপনারা বাংলাদেশের আপামর জনতা এবং যে কর্মক্ষম জনসংখ্যা আছে তাদের পিছনে সময় ব্যয় করুন এবং কৃষিতে আপনাদের মনোযোগ আরো বাড়ান। দেখবেন বাংলাদেশ থেকে আপনাদের ইনভেস্টের অন্যান্য যে খাতগুলো আছে তার চাইতে কৃষিতে ইনভেস্ট করলে আপনারা অবশ্যই ইয়ে করতে পারবেন, মানে আপনাদের আরো ভালো হবে, টেকসই হবে ব্যাপারটা।
চাচার সাথে এগ্রিমেন্ট করে দাও, চাচার কলাগুলো। এই যে চাচা, চাচা কলা আনলো কেমন ছিল?
আমি একটু ছোট্ট একটা ইন্টারভিউ নিতে চাই। আমার এই চাচা হলো একজন কৃষক মানুষ। চাচা, আপনার নাম?
সৌরভ।
চাচার নাম হলো সোহরাব। চাচা, আপনার গ্রাম কোথায়?
বাসা ধোয়াপুকুর,
দাসা ধোয়াপুকুর চাচার বাড়ি।
নীলহার বাজারের।
চাচা, আমরা যারা নতুন প্রজন্ম গড়ে উঠতেছি, সবাই চাকরিমুখী, সবাই কৃষি কাজ করতে চায় না। তো আপনারা আগে যেরকম কষ্ট করে কৃষি কাজ করতেন, আগের চাইতে অনেক লাঘব হয়েছে না কৃষি খাতটা?
লাভ হয়েছে।
যে যেমন হাল আসছে, আবার পানির ব্যাপারে একটা ভালো সমাধান আসছে।
হ্যাঁ,
একটু আগে আসো চাচার কথাটা। একজন কৃষক হিসেবে, একটা কৃষক হিসাবে আপনার কি অনুভূতি যে আসলে কৃষক হয়ে কি আপনি নিজেকে খুব ছোট মনে করেন?
আচ্ছা ঠিক আছে। না,
এবং আপনি কি মনে করেন না যে আসলে কৃষিতে আরো যারা শিক্ষিত তরুণ সমাজ তাদের আসা উচিত?
হ্যাঁ,
এবং আপনি কি পণ্যের ন্যায্য দাম পাচ্ছেন?
ন্যায্য দাম মানে খালি এখন বর্তমানে ন্যায্য দাম সবই পাচ্ছি, কিন্তু খালি আলুর দামটা এখন।
আলুর দামটা কম।
হ্যাঁ।
তো সরকার এবং সরকার সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে বলবো যে ইনি একজন রুট লেভেলের কৃষক, ইনি বলতেছে ইনি আলুর ন্যায্য দাম পাচ্ছে না এবং আলুতে যে সমস্যাটা হলো সারের একটা বিকট সমস্যা, ঔষধের একটা সমস্যা এবং পানির যে গভীর নলকূপের সেচের দাম, বিদ্যুতের দাম বেশি থাকার কারণে কৃষি খাতে সেচের পানির দামটা বেশি।
হ্যাঁ, সারের হ্যাঁ, বেশি,
তো কৃষক পরিশ্রম দিয়ে এখান থেকে যদি আশার আলো না দেখে তাহলে তারা মুখ ফিরায় নেবে, এটা স্বাভাবিক।
অনেক বেশি। হ্যাঁ
তো এখন ঔষধের যে সিন্ডিকেট, সারের যে সিন্ডিকেট, জ্বালানি তেলের যে সিন্ডিকেট, বিদ্যুতের যে গভীর নলকূপের যে সিন্ডিকেট, আমি এই চাচা একজন একদম রুট লেভেলের কৃষক, এনার ব্যক্তিগত অনুভূতি নিয়ে আমি বলতেছি, সরকার যদি তাদের মাঠ পর্যায়ে কোনো গবেষণা, কোনো জরিপ চালাতে চায়, ইনি তার অন্যতম উদাহরণ।
হ্যাঁ,
ইনি বলতেছে মানে এটাই রাইট, এর বাইরে আর কোনো সুযোগ নাই।
এটাই এটাই।
আবার বিশেষ করে আমাদের এই অঞ্চলে আলুর চাষটা প্রকটভাবে হয়।
হ্যাঁ, প্রকট ভাব মানে।
তো এখন আলু সংরক্ষণ নিয়ে হিমাগারে একটা ঝামেলা। আমি সরকার এবং সংশ্লিষ্ট প্রশাসনকে বলতে চাই, এই ক্ষুদ্র কৃষক যারা আলুর বীজ সংরক্ষণ করতে চান তারা আসলেই হিমাগারের স্লিপটা, যেটা ন্যূনতম স্লিপ আলু সংরক্ষণের জন্য, সেটাই পায় না। সিন্ডিকেটের হাতে এটা জিম্মি। আমি ঠিক বলছি চাচা?
হ্যাঁ, ঠিকই আছে।
তারা এই হিমাগার থেকে এই হিমাগারে, ওই হিমাগারে সব জায়গায় ঘুরে ঘুরে কোনো স্লিপ পায় না। তাদের বীজটা সংরক্ষণ করবে, এতে হয় কি তাদের আলুটা নষ্ট হয়ে যায়, বীজটা নষ্ট হয়ে যায় এবং পরবর্তীতে সেই সিন্ডিকেটের থেকে চড়া দামে বীজ কিনতে হয়।
হ্যাঁ, ছাড়া দাম বেশি কিনতে হয়।
বীজ কিনে নিয়ে এসে সারের যে অপ্রতুলতা, সারের যে সংকট, উচ্চ দাম, ঔষধের দাম, পানির দাম, এসব কিছু করায় পরিশ্রম ঘাম দিয়ে তারা যে ফসলটা কমপ্লিট করার পর ঘরে কোনো লাভ তুলবে এরকম কোনো সুযোগ নাই।
সুযোগ নাই, কোনো সুযোগ হয় না, কোনো সুযোগ হয় না।
এই জন্য আমি বলবো কৃষকের, ক্ষুদ্র কৃষক, যারা ক্ষুদ্র কৃষক আছে তাদের প্রতি মনোযোগ আকর্ষণ করতে এবং এই মানুষগুলোকে গুরুত্ব দিয়ে আগামী বাংলাদেশে কৃষির যে অপার সম্ভাবনা সেটাকে উত্তরোত্তর বৃদ্ধি এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। তো খাদ্যের স্বয়ংসম্পূর্ণের পাশাপাশি খাদ্য নিরাপত্তা এবং নিরাপদ খাদ্য নিয়ে এখানে একটা কনসার্ন আছে যে অর্গানিক ওয়েতে যে আমরা ঔষধগুলো ব্যবহার করি এসব স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর।
হ্যাঁ, খুবই।
তো অর্গানিক ওয়েতে কিভাবে রোগবালাই নিরাময় করা যায়, পোকামাকড় নিরাময় করা যায়, এটা আমরা জানি না। তো এক্ষেত্রে আমি চাকুরি করে এরকম দুজনের ইন্টারভিউ নিতে চাই, তাদের দৃষ্টিভঙ্গিটা কি, চাকুরি ভার্সেস কৃষি, এ ব্যাপারে তাদের বক্তব্য আমরা একটু শুনতে চাই। চাচা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান বক্তব্য দিচ্ছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমি এখন দুজন শিক্ষিত এবং এমপ্লয়েড চাকরিজীবী তরুণের ইন্টারভিউ নিচ্ছি। আমার এই ভাই আবু হাসনাত ইমন ও বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কেমিস্ট, এবং আমার এই ভাই সৈয়দ রাকিবুল হাসান শাওন, ও হলো একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার, ব্যুরো ভেরিটাসে ও সাফল্যের সঙ্গে কাজ করতেছে। বাট চাকুরিমুখী যে জীবন ব্যবস্থা, এখানে তারা যে শ্রম এবং মেধা দেয়, সেই শ্রম এবং মেধা কৃষিতে দিলে কতটুকু উত্তরোত্তর উন্নতি করা সম্ভব, আমরা একটু তাদের মুখে শুনবো। প্রথমে আমরা আসতে চাই আবু হাসনাত ইমন, আমার এই ভাইয়ের কাছে। আপনি একটু দয়া করে বলবেন যে আপনি তো একজন চাকরিজীবী এবং আপনি মনে করেছেন যে আপনার মেধা আছে বলে চাকরিটা পেয়েছেন এবং চাকরি করতেছেন। আপনি একটু কাইন্ডলি বলবেন, যারা এখনো চাকরি পায়নি, যারা হতাশায় আছে, তারা চাকরির পিছনে আরো ছুটবে, আরো মেধা দিবে, না তারা আসলে প্ল্যান বি হিসেবে কৃষি খাতে তারা মনোযোগ দিতে পারে, বা এই খাতকে তাদের কেরিয়ার হিসেবে কিভাবে নির্বাচন করা যেতে পারে, আপনি একটু কাইন্ডলি বলবেন। মনে হয় ক্যামেরাটা একটু সামনে আসলে ভয়েসটা রেকর্ড হবে, একটু কাইন্ডলি
আসসালামু আলাইকুম। আমি আপনাদের দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে যদিও আমি একজন চাকরিজীবী, কিন্তু আমার রুট, আমার মূল হচ্ছে আমি একজন কৃষকের ছেলে। আমার দাদা কৃষক, আমার পরদাদা কৃষক। সো আলটিমেটলি তো বলতে গেলে আমি নিজে কিন্তু কৃষি ঘরেরই একজন ছেলে। সো কৃষির সাথে আমার সম্পর্কটা আসলে অনেক গভীর এবং নিবিড়। এবং কৃষিটা আমরা ছোট কাল থেকেই দেখে আসতেছি যে আমাদের বাপদাদারা কিভাবে খুব কষ্ট করে ফসলগুলো ঘরে আনে। এখন যুব সমাজের কাছে আমার যেটা মানে পরামর্শ বলতে পারেন অথবা আবেদনও বলতে পারেন, সেটা হচ্ছে যে বাংলাদেশে বর্তমান চাকরি ক্ষেত্রে যে সমস্যাটা, প্রকট সমস্যা, বেকারত্ব।
ক্যামেরার দিকে তুমি কাছে আসো।